হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? Welcome to our channel Cineplex Golpo. আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি 2017 সালে মুক্তি পাওয়া মুভি CookUpaStorm। মুভিটি পরিচালনা করেছেন রেমন্ড ওয়ে। মুভিটি বক্স অফিসে আয় করেছে 121.9 মিলিয়ন ডলার। এই মুভিটির IMDb rating 6.3। মুভিটির প্রথমে আমরা দেখতে পাই স্কাই নামে একজন লোককে, যে খুব ভালো একজন শেফ। তার রান্না করা খাবার খেতে দূর দূরান্ত থেকে মানুষ আসতো। তার ছোট্ট একটু রেস্টুরেন্ট, কারণ স্কাইয়ের হাতে রান্না করার পদ্ধতি পুরনো দিনের মতো হলেও তাতে সে আলাদা একটা মাত্রা দিয়ে থাকে। স্কাইয়ের ভালো একজন রন্ধনশিল্পী হওয়ার পিছনে একটি দুঃখজনক ঘটনা রয়েছে। সিনেমার এক ফ্ল্যাশব্যাকে আমরা দেখতে পাই স্কাইয়ের বাবাও একজন শেফ ছিল। তখন স্কাইয়ের বয়স ছিল মাত্র 10 বছর। স্কাইয়ের বাবা মিস্টার কো ছোটবেলায় স্কাইকে খুব বকা দিত আর বলতো, তুমি কখনো ভালো শেফ হতে পারবে না, কারণ সামান্য নুডলস সে এই বয়সে রান্না করতে পারতো না, তাই তোমাকে আমার ছেলে বলতে আমার লজ্জা হয়। একদিন স্কাইয়ের বাবা স্কাইকে তার বন্ধুর কাছে ছেড়ে আসে নিজের কুকিং ক্যারিয়ার গড়ে তোলার জন্য। তার বাবা তাকে ছেড়ে চলে যাওয়াতে স্কাই ভীষণভাবে কষ্ট পায় এবং দিনের পর দিন তার বাবার জন্য অপেক্ষা করে। বর্তমানে স্কাই তার বাবাকে খুব ঘৃণা করে। স্কাইয়ের বাবা এখন চায়নার নাম করা একজন বিখ্যাত শেফ হয়েছেন, যিনি চায়নায় এখন গড অফ কুকিং নামে পরিচিত। তবে আজও তিনি তার ছেলের কথা লুকিয়ে রেখেছেন। অন্যদিকে আমরা একটি নতুন চরিত্র দেখতে পাই, যার নাম পল। পল ফ্রান্সের একজন বিখ্যাত ট্যালেন্টেড শেফ। সে অলরেডি 3টা মেরিকেন স্টার প্রাপ্ত। সে চায়নায় রয়্যাল ফ্যামিলির জন্য বেশিরভাগ সময় রান্না করে থাকে। পলের গার্লফ্রেন্ডের নাম হলো মায়ো। পলের হাতের রান্না ফ্রান্সের কিং এবং কুইন দুজনেই পছন্দ করেন। ফ্রান্সের সবচেয়ে বড় কোম্পানি তার রেস্টুরেন্টে সিনিয়র শেফ হিসেবে পলকে নিতে চায়, কিন্তু পল তা সহজেই না করে দেয়। পল বলে সে চায়নায় রেস্টুরেন্ট দিতে চায়, তার বাবার স্বপ্ন পূরণ করতে চায়। এ কথা শুনে সবাই অবাক হয়। কিছুদিন পর পল তার বাবার হোম টাউন চায়নাতে ফিরে আসে এবং সেখানে একজন মাছ বিক্রেতাকে পল বলে সবচেয়ে বড় মাছ তাকে দিতে, কিন্তু মাছ বিক্রেতা পলকে বলে সবচেয়ে বড় মাছ সে বিক্রি করে দিয়েছে। তাৎক্ষণিকভাবে স্কাই আসে এবং মাছ বিক্রেতা বড় মাছটি স্কাইকে বের করে দেয়, কারণ স্কাই তার রেগুলার কাস্টমার। তার জন্যে পল রেগে যায় এবং দুজনের মধ্যে কথা কাটাকাটি হয়। তাদের দুজনের ঝামেলা দেখে মাছ বিক্রেতা মাছটি দুভাগে ভাগ করে দেয়। তারপর দুজন সন্তুষ্ট হয়। পরবর্তী ধাপে আমরা দেখতে পাই পলের নতুন রেস্টুরেন্টে নাচ গান ও খুব এন্টারটেনমেন্টের সাথে আয়োজন করা হয়েছে। দুর্ভাগ্যক্রমে পলের অপোজিট সাইডে স্কাইয়ের রেস্টুরেন্ট, যা দেখে তাদের খুব রাগ হয়, কিন্তু তাদের কিছুই করার ছিল না। আর স্কাইয়ের কাস্টমারগুলো পলের চমৎকার গ্র্যান্ড ওপেনিং দেখে তার রেস্টুরেন্টে যাচ্ছিল। এই দৃশ্য দেখে স্কাইয়ের ফ্রেন্ডরা কাস্টমারদের বলে, আজকে সব খাবারে 50% ডিসকাউন্ট আছে, যা শুনে কাস্টমাররা স্কাইয়ের রেস্টুরেন্টে আবার চলে আসে। তবে স্কাইয়ের ফ্রেন্ড ও পলের পার্টনারের মাঝে এজন্য দ্বন্দ্ব হয় এবং তারা চায় স্কাই ও পলের মধ্যে প্রতিযোগিতা হোক। দুজনের প্রথমে রাজি না থাকা সত্ত্বেও দুজন দুজনকে দেখার পর প্রতিযোগিতা করতে রাজি হয়। তাদের সামনে একটি বড় মাছ রাখা হয় এবং কাটিং করে প্রতিযোগিতা শুরু করতে হবে, যেখানে পল নিজের স্টাইলে দারুণভাবে মাছটি কাট করে এবং মাছের কাঁটাগুলো মাছ থেকে আলাদা করে। এটা দেখে সবাই মুগ্ধ হয়। তারপর পল মাছটি স্কাইয়ের দিকে নিক্ষেপ করে তাকে কাট করতে বলে। স্কাই মাছটা খুব সুন্দরভাবে কাট করে। তার মাছ কাট করা দেখে কেউ প্রথমে বুঝতে না পারলেও পরে মাছ থেকে স্কিনটা আলাদা করে ছোট ছোট পিস করে পলের দিকে ছুড়ে দেয়, যা দেখে সবাই খুব আনন্দ পায়। এবং সেখানে উপস্থিত থাকা চেয়ারম্যান তাদের দুজনের ট্যালেন্ট দেখে তাদের ইন্টারন্যাশনাল কম্পিটিশনে অংশ নিতে বলেন, আর সেখানে পাবলিক ভোটের দ্বারা সেরা শেফ নির্বাচন করা হবে। তারা রাজি হয়। এক ইন্টারভিউতে পলকে দেখা যায়। সেখানে পল বলে, চায়নার খাবার এখনও পাল্টায়নি, এখনও 300 বছর আগের ধারার মতোই সব খাবার রান্না করা হয়। তাই আমি ফ্রান্স থেকে চায়নায় এসেছি সবাইকে নতুন স্টাইলে খাবার খাওয়াতে এবং রান্না শেখাতে। যা শুনে স্কাইয়ের খুব রাগ হয়, কারণ এসব কথা পল স্কাইকে বলছিল। তাই স্কাই মাছ বিক্রেতার কাছে মাছ কিনতে গেলে জানতে পারে পল দ্বিগুণ দামে মাছটি কিনে নিয়েছে, যা খুব রাগান্বিত বিষয় স্কাইয়ের জন্য। এরপর টেলিভিশনের মাধ্যমে জানা যায় ইন্টারন্যাশনাল কম্পিটিশনের জন্য স্কাই ও পল দুজনকেই বেছে নেওয়া হয়েছে। এই কম্পিটিশনে যে জিতবে তাকে ইন্টারন্যাশনাল কম্পিটিশনে নেওয়া হবে এবং যে কম্পিটিশন জিতবে তাকে মিস্টার কোয়ের সাথে কম্পিটিশনে দেওয়া হবে, অর্থাৎ স্কাইয়ের বাবার সাথে। এটা শুনে সবাই খুশি হলেও স্কাইটাতে মোটেও খুশি হয় না, কারণ স্কাই তার বাবাকে ঘৃণা করে। গড অফ কুকিং মিস্টার কোকে সবাই পছন্দ করে এই কথাটা সত্যি হলেও কেউ আদৌ জানে না স্কাই মিস্টার কোয়ের ছেলে। একটা সময় মিস্টার কোকে ইন্টারভিউ নেওয়ার সময় জিজ্ঞেস করা হয় স্কাই তার ছেলে না তো, যা শুনে মিস্টার কো রেগে যায়, বলেন আমার কোনো ছেলে নেই, এবং উঠে চলে যায়। অন্যথায় পলের গার্লফ্রেন্ড স্কাই রেস্টুরেন্টে আসে তাকে আমন্ত্রণ করার জন্য তাদের রেস্টুরেন্টে। স্কাই আমন্ত্রণ গ্রহণ করে এবং পরদিন যায় পলের রেস্টুরেন্টে তার বন্ধুদের নিয়ে। পলের গার্লফ্রেন্ড স্কাই ও তার বন্ধুদের সামনে এমন একটা রান্না উপস্থাপন করে যা ফ্রাই এগ ও প্ল্যান্টের মতো দেখতে লাগলেও স্কাই খাবারের বিশেষত্ব ধরতে পারে এবং রাগ হয়ে পলের কাছে যায় এবং রাগ হয়ে বলে, এসব করে তুমি আমাকে নিচু করতে চাও, তুমি তোমার রান্নার শিল্পকে শো অফ করছো। এই কথায় স্কাইকে পল কিছু না বলে স্কাইকে একটা মাংসের খাবার নিজের স্টাইলে রান্না করে দেখাতে বলে। পলের উদ্দেশ্যই ছিল স্কাইকে ছোট করা। স্কাই তাতে হ্যাঁ বলে এবং মাংসকে খুব ভালো করে রান্না করে এবং ফ্রাই করে তাতে ভালো একটা স্বাদ আনে, যা দেখে সবাই খুব ইমপ্রেসড হয়। তবে পল না, বরং পল মডার্ন টেকনোলজি ব্যবহার করে মাংসকে খুব কম সময় সুস্বাদু ডিশ রূপে সবার সামনে উপস্থাপন করে, যা দেখে স্কাই বুঝতে পারে পলের তৈরি খাবার কম সময় ও খেতে সুস্বাদু হয়েছে। স্কাই বুঝতে পারে পলের রান্না তার থেকে খুব ভালো হয়েছে, তাই সে তার মন ছোট করে সেখান থেকে চলে যায়। অপরদিকে স্কাই তার বাবা স্কাইকে দেখতে চেয়ে বন্ধুকে ডেকে পাঠায়। এত বছর পর স্কাইয়ের তার বাবাকে দেখে খুব রাগ হয়, তার বাবা তার নিজের সম্পর্কে জিজ্ঞেস করায় স্কাইয়ের রাগ হয় এবং বলে, আপনি আমার বাবা নন, আপনি এক ইন্টারভিউতে আমাকে আপনার ছেলে আছে বলে তা পরিচয় দেননি। স্কাইয়ের বাবা বলেন, আমি একটা কারণে তোমাকে সবার সামনে উপস্থাপন করিনি, কারণ হলো যাতে লোকে এই কথা বলতে না পারে আজকে তুমি আমার জন্য এখানটায় আছো। এই কথা শুনে স্কাই বলে, ঠিক আছে, আমি আপনাকে প্রমাণ করে দেখাবো যে বড় কিছু হতে হলে নিজের পরিবারকে পরিত্যাগ করতে হয় না। এই বলে স্কাই চলে যায়। তার পরের দিন কম্পিটিশনের শুরু হয়। লোকজনের সমাহার ছিল, তার সাথে পল ও স্কাইয়ের বন্ধুরাও আসে। কম্পিটিশন শুরু হয়। স্কাই তার নিজের স্টাইলে রান্না করতে থাকে। ছুরি ব্যবহার ছাড়াই সে খুব ভালোভাবে মাংস কেটে নেয়। সবাই খুব আশ্চর্য হয়। অন্যদিকে পল মডার্ন স্টাইলে ভিন্ন ভিন্ন স্বাদে কম সময়ে একটি মিষ্টি তৈরি করে, যা দেখে বিচারকরা খুব খুশি হয়। দুজনের রান্নাই বিচারকরা টেস্ট করে এবং বলেন দুজনের রান্নাই খুব ভালো হয়েছে, দুজনের নাম্বার সেম এসেছে। তার মধ্যে একজন বিচারক উঠে বলেন, স্কাই খুব যত্ন ও অভিজ্ঞতার সাথে রান্না করেছে, অন্যথায় পল সময়ের আগে রান্না করেছে। রান্না করা একটা আর্ট। পল কম সময়ের মধ্যে যেহেতু রান্না উপস্থাপন করতে পেরেছে, তাই তাকে উইনার হিসাবে ঘোষণা করা হলো এবং এতে স্কাইয়ের মন ভেঙে যায়, যা দেখে স্কাইয়ের বাবাও দুঃখ পায়। অনেকদিন পার হয়ে যায়, স্কাই বাসায় ফিরে না। মিস্টার সেভেন স্কাইকে খুঁজে বের করে এবং তার সাথে করে নিয়ে যায়। অন্যদিকে পল তার বন্ধুদের নিয়ে মজা করছিল। পলের এক পার্টনার এর মধ্যে বলে ওঠে, সে তার ইন্টারন্যাশনাল লেভেলের রেস্টুরেন্ট প্রমোট করতে চায় পলের গার্লফ্রেন্ড মায়োকে দিয়ে। যা শুনে পল বলে তার গার্লফ্রেন্ডের কোনো ধারণাই নেই রান্না সম্পর্কে। অমনি মায়ো উপস্থিত হয় দু ধরনের স্যুপ নিয়ে এবং পলকে বলে টেস্ট করে জানাতে কোনটায় লবণ বেশি আছে তা দেখতে। মায়ো আগের থেকেই জানতো পলের সেন্স অফ টেস্ট নেই, যা পলের উইকনেস তা সবাই জানে না। তবে পল নিজেই তার গার্লফ্রেন্ডকে একবার বলেছিল। এই কথা ছাড়াও পলের গার্লফ্রেন্ড পলকে আরও বলে, তুমি কে ভেবেছ আমি তোমাকে ভালোবাসি? মোটেও না, এটা ভুল। আমি বরাবর ইন্টারন্যাশনাল কম্পিটিশনে যোগ দিতে চেয়েছি, এটাই আমার স্বপ্ন ছিল। যা শুনে পল আশ্চর্য হয় এবং পলের পার্টনার পলকে বলে, তোমার গার্লফ্রেন্ড এখন আমার গার্লফ্রেন্ড, তোমার কাছে আর ফিরে আসবে না। পল খুব কষ্ট পায়, তাই সে একা বসে ড্রিঙ্ক করে। অন্যদিক দিয়ে স্কাই যাচ্ছিল, পলকে দেখে জিজ্ঞেস করে, তুমি একা বসে ড্রিঙ্ক করছো, তুমি তো উইনার হয়েছ। পরে পল তার সাথে যা ঘটেছিল তা সব কিছুই স্কাইকে বলে দেয়। আর সে স্কাইয়ের বাবার ছবি দেখিয়ে বলে, মিস্টার কো তার আইডেল, তার মতো হতে চায় সে, কিন্তু এখন তা আর হবে না, কারণ আমি হেরে গিয়েছি। স্কাই তাৎক্ষণিকভাবে বলে ওঠে, উনি আমার বাবা, যা পল মানতে পারছিল না। তবে সবকিছু শোনার পর বুঝতে পারে। স্কাই আরও বলে, আমার বাবা একজন স্বার্থপর মানুষ। পল ও স্কাই দুজনে নিজের রাগ বের করতে মিস্টার কোয়ের ছবিতে বোতল ছুটতে থাকে। এমনি করেই তারা একটু শান্ত হয় এবং দুজনে বন্ধু হয়ে যায়। অন্যদিকে মিস্টার সেভেনের রেস্টুরেন্ট বিক্রি করে দিতে চায় পলের পার্টনার। পরে পল সেখানে গিয়ে বলে, আমি কম্পিটিশনে জিতেছি, তাই আমি ডিসিশন নিব নেক্সট লেভেলে কাকে নিতে হবে। যা শুনে পলের পার্টনারের রাগ হয় এবং পল আরও বলে সে স্কাইকে নিতে চায় নেক্সট লেভেলে। রাগান্বিত হয় পলের পার্টনার পলকে বলে, আমি তোমাকে ছাড়বো না, এবং বেরিয়ে যায় সেখান থেকে। এবং মিস্টার সেভেন পলকে বলে, তুমি ভেবে চিন্তা নিয়েছো তো স্কাইকে তোমার সাথে নিবে? পল বলে হ্যাঁ। যা শুনে সবাই খুশি হয় এবং পরদিন থেকেই শুরু হয়ে যায় পল ও স্কাইয়ের ট্রেনিং। পল নিজের মডার্ন রান্না শেখায় স্কাইকে, আর অন্যদিকে স্কাই পলকে শেখায় কিভাবে রান্নার টেস্ট করতে হয়। আর এভাবেই করে দুজন দুজনকে হেল্প করে। রান্নার ট্রেনিং চলাকালীন সময়ে তারা খুব উপভোগ করে, নাচ গান করে। অর্থাৎ স্কাই নিজের ট্রেডিশনাল রান্না শেখায় পলকে, আর পল নিজের মডার্ন রান্না শেখায় স্কাইকে। এভাবেই চলতে থাকে। তারা দুজনের খুব ভালো বন্ধু হয়ে গেছে। পরের দিন ইন্টারন্যাশনাল কম্পিটিশন শুরু হয়। সকল দেশ থেকে শেফ উপস্থিত ছিলেন এই কম্পিটিশনে। সব দেশের শেফরা টিম হয়ে নিজেদের রান্না শুরু করেন। নির্দিষ্ট একটা সময় দেওয়া হয় শেফদের রান্না করার জন্য। রান্না শেষে সকল শেফ নিজেদের তৈরি করা খাবার উপস্থাপন করেন বিচারকদের কাছে। বিচারক সকল শেফদের রান্না করার ডিশ টেস্ট করেন এবং মার্ক করেন। এরপরে বাছাই পর্বে স্কাই ও পলকে নেক্সট লেভেলের জন্য নির্বাচন করা হয়। খুবই খুশি হয় স্কাই ও পল, এটা তাদের স্বপ্ন ছিল। তাছাড়া বিচারকরা তাদের রান্না করা খাবারের খুব প্রশংসা করেন। আরও বলেন, ট্রেডিশনাল ও মডার্ন দুয়ের সমন্বয়ে খাবারটি খুব চমৎকার হয়েছে। এরপরে নেক্সট লাস্ট লেভেলের জন্য পল ও স্কাই ওয়েট করেন, যেখানে মিস্টার কোয়ের সাথে পল অথবা স্কাইকে রান্না করতে হবে। যে কোনো একজন মাত্র রান্না করতে পারবে। অন্যথায় পল চায় স্কাই তার বাবার সাথে কম্পিটিশন করুক। পল আরও বলে, তার রান্নার সেন্স অফ টেস্ট না থাকা সত্ত্বেও এতদূর আসতে পারায় পল সন্তুষ্ট। খুব জরুরি তোমার জন্য তোমার বাবার সাথে কম্পিটিশন করা, তাই আমি চাই। তাই স্কাই সহমত জানিয়ে পলকে ধন্যবাদ জানায়। পরের দিন লাস্ট নেক্সট লেভেল শুরু হয়। বিচারকরা শেফদের জানায় আপনাদের 1 ঘন্টা সময় দেওয়া হবে এবং যে যার মতো ডিশ রান্না করবে। মিস্টার কো রান্নার প্রস্তুতি করেন। অন্যদিকে স্কাই তার শৈশবে চলে যায়। মনে করতে থাকে ওই দিনগুলোর কথা যখন তার বাবা তাকে ছেড়ে চলে গিয়েছিল। সমবয়সী অন্য বাচ্চারা তাকে খুব বিরক্ত করত। ওই সময়টায় শুধুমাত্র তার বন্ধুরাই স্কাইয়ের সাথে ছিল, যারা আজও আছে। রান্না না করে স্কাই এসব নিয়ে ভাবতে থাকে। অমনি মিস্টার কো লক্ষ্য করে স্কাই রান্না বাদ দিয়ে কিছু ভাবছে। তাই মিস্টার কো স্কাই দিকে পানি নিক্ষেপ করে এবং বলে, সময়ের আগে রান্না শেষ করো। তখন স্কাই খুব দ্রুত গতিতে রান্না শুরু করে। স্কাই নিজের অতীতকে কেন্দ্র করে ভেবে নিয়েছিল কোন ডিশ রান্না করবে। দুজনেই নিজের মতো করে রান্না করছে। সময়ের মধ্যেই দুজনের রান্না শেষ হয়। মিস্টার কো চমৎকার একটি মিষ্টি খাবার রান্না করেন, যা দেখতে কিছুটা স্কুল প্রজেক্ট লাগছিল, কিন্তু তার থেকে সুন্দর লিলির মতো ঘ্রাণ বেরোচ্ছিল। সবাই মিস্টার কোর রান্না দেখে খুশি হয়। তাছাড়া পূর্বের মতোই বিচারকরা মিস্টার কোর খাবার খেয়ে প্রশংসা করে। অন্যদিকে স্কাই বিচারকদের তার করা ডিশ টেস্ট করতে না দিয়ে নিজের বাবা মিস্টার কোকে টেস্ট করতে বলে। দর্শক, এই ডিশটা হচ্ছে সেই খাবার যা ছোটবেলায় মিস্টার কো অর্থাৎ স্কাইয়ের বাবা স্কাইকে করতে বলেছিল, যা তখন স্কাই পারেনি। ডিশটা হচ্ছে নুডলস, যার জন্য মিস্টার কো তার ছেলে স্কাইকে বলেছিল সে কোনোদিনও ভালো কিছু করতে পারবে না। ডিশটা বাবার হাতে দিয়ে স্কাই কম্পিটিশন থেকে বেরিয়ে যায়।
স্কাই নিজের বাবাকে প্রমাণ করতে চেয়েছিল সেও একজন ভালো শেফ হতে পারে। মিস্টার কো নুডলসটা টেস্ট করে ছেলের উদ্দেশ্যে বলেন, এটা আমার লাইফের বেস্ট নুডলস ছিল, ওয়েল ডান। যা শুনে স্কাই খুব খুশি হয়। স্কাই চলে যাওয়ার পর মিস্টার কো তার ভুল বুঝতে পারে এবং বুঝতে পারে স্কাইকে এভাবে ছেড়ে আসা ঠিক ছিল না। তার ছেলে তাকে অনেক মিস করেছে আর কান্না করতে থাকেন। কিছুদিন পর লক্ষ্য করা যায় স্কাইয়ের রেস্টুরেন্টে আগের মতোই ভিড় জমতে থাকে। স্কাইয়ের সাথেও পলও যোগ দেয়। মিস্টার কো কাস্টমারদের উদ্দেশ্যে বলেন, আমরা শুধুমাত্র ভালো খাবার পরিবেশন করার জন্য আপনাদের মাঝে রয়েছি। আমাদের উদ্দেশ্য শুধুমাত্র ভালো খাবার খাইয়ে আপনাদের খুশি করা, আর এভাবেই আমরা কাজ করে যাব। কাস্টমাররা খুব খুশি হন আর এভাবেই মুভিটির সমাপ্তি হয়। সো বন্ধুরা, আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকুন। আর পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে।